আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Recipes by Arabi's mom চ্যানেলে আরেকটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে আপনাদেরকে টমেটো সস তৈরি করে দেখাবো। টমেটো সসের জন্য পাকা দেখে টমেটো নিতে হবে। আর আমি লম্বা টমেটোগুলো নিয়েছি, এই টমেটো দিয়ে আমরা সালাদ খেয়ে থাকি। আর এখানে দেখুন আমি টমেটোগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে পাঁচ ছয়টার মতো শুকনো মরিচ ছোট ছোট করে কেটে দিয়েছি, রসুনের কোয়া দিয়েছি পাঁচটা। টমেটোগুলো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর টমেটোর মধ্যে একটু এক্সট্রা পানি দেইনি, টমেটো কাটার সময় যে পানিটা বের হয়েছে ওটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে পানিটা একটু শুকিয়ে নিয়েছি। আর এখন টমেটোটা ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। একেবারে মিহি করে ব্লেন্ড করতে হবে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কীভাবে ব্লেন্ড করে নেবেন। আমার টমেটোগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর এখন একটা স্ট্রেনারের সাহায্যে পিউরিটা আলাদা করে নেব। টমেটো সস তৈরির জন্য চেষ্টা করবেন ফাঁকা আর লম্বা টমেটোগুলো নেওয়ার জন্য। চ্যাপটা আর গোল টমেটোগুলো একটু টক হয়ে থাকে, ওই টমেটো দিয়ে সস তৈরি করলে চিনির পরিমাণটা অনেক বেশি লাগে। এই জন্য চেষ্টা করবেন লম্বা টমেটো নেওয়ার জন্য। কথা বলতে বলতে টমেটোর পিউরিটা আমি আলাদা করে নিচ্ছি। আর এই টমেটোর পিউরিটা আপনারা চাইলে ফ্রোজেন করে রাখতে পারেন। সম্পূর্ণ পিউরিটা আমি আলাদা করে নিয়েছি। আর এখন একটা বড় পাতিলে করে চুলায় বসিয়ে দিব। এখানে আমি লবণ দিয়েছি এক চা চামচ, চিনি দিয়েছি তিন টেবিল চামচ। চিনি আর লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। চুলার হিট মিডিয়ামে রেখেই সসটা রেডি করে নিতে হবে। এখান থেকে সামান্য একটু টমেটোর পিউরি আমি আলাদা করে রেখেছি। পরে এর সাথে কর্নফ্লাওয়ার অ্যাড করে এখানে দিয়ে দিব। এখন দিচ্ছি দুই কাপ ভিনেগার। দুই কাপ দেওয়ার পরে দুই টেবিল চামচের মতো ছিল ওটাও দিয়ে দিয়েছি। এখানে আমার পাঁচ কেজি টমেটোর জন্য এই পরিমাপটা। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টমেটোর পিউরিটা ঘন করে নেব। আর দেখুন টমেটোর পিউরিটা অনেকটাই কমে আসছে। আর এখানে আমি যে টমেটোটা আলাদা করে রেখেছি এর সাথে আমি চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্সড করে টমেটোর মধ্যে দিয়ে দিব। খুব ভালো করে মিক্স করতে হবে যাতে এর ভিতরে কোনো লাম্পস না থাকে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা পিউরি যখন চুলায় বসাবেন তখনই দিতে পারবেন। আর আমি লাস্টের দিকে দিয়েছি, এতে কোনো প্রবলেম হবে না। এখানে আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এক হাত দিয়ে ঢালবো আর এক হাত দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো।
কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে আরও দশ মিনিটের মতো রান্না করব। এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হয় নিচে থেকে পড়ে যেতে পারে। এই টমেটো সসের মধ্যে আমি কোনো এক্সট্রা কালার দিইনি, তাও দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। আর সসটা হয়েছে কিনা এর জন্য একটা প্লেটের মধ্যে একটুখানি নিয়ে দেখবেন, যদি কোনো পানি না ছাড়ে তাহলে বুঝে নেবেন সসটা রেডি হয়েছে।